ভালোবাসা ও ষড়যন্ত্রের দুই রানী। এক দেশে ছিল দুটি রানী, একজন ছিলেন দয়ালু ও বুদ্ধিমতী, আর অন্যজন ছিলেন হিংসুটে ও নিষ্ঠুর। ভালো রানীর নাম ছিল স্নিগ্ধা, আর খারাপ রানীর নাম ছিল কলঙ্কিনী। স্নিগ্ধা রানী রাজ্যের সকল মানুষের খোঁজখবর নিতেন, দরিদ্রদের সাহায্য করতেন এবং বাচ্চাদেরও খুব ভালোবাসতেন, তাই জন্য রাজ্যের সবাই তাকে ভালোবাসত। অন্যদিকে কলঙ্কিনী রানী রাজাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চাইতেন এবং সবসময় স্নিগ্ধা রানীর বিরুদ্ধে ষড়যন্ত্র করতেন। সে চাইত প্রজারা কেবল তাকেই মান্য করুক। তাই সে অনেক মিথ্যা অভিযোগ করে স্নিগ্ধা রানীকে রাজ্য থেকে তাড়িয়ে দেয়। তখন স্নিগ্ধা রানী আশ্রয় নেন এক বৃদ্ধের কুঁড়ে ঘরে। সেখান থেকে তিনি গোপনে দরিদ্রদের সাহায্য করতে থাকেন। একদিন রাজ্যে দুর্ভিক্ষ দেখা দিলে কলঙ্কিনী রানী কিছু করতে না পেরে নিজেই বিপদে পড়ে যান। তখন সবাই স্নিগ্ধা রানীর সাহায্য চাইতে থাকে। শেষমেশ রাজা বুঝতে পারেন সত্যি কি ঘটেছে। তিনি কলঙ্কিনী রানীকে রাজ্যচ্যুত করেন এবং স্নিগ্ধা রানীকে প্রধান রানী ঘোষণা করেন। রাজ্যে আবার শান্তি ও সুখ ফিরে আসে।